ও মাই গড এখানে গায়েস রাস্তাটা একটু দেখেন গায়ে কেউ রাস্তাটা এত বেশি মারাত্মক বাংলাদেশ টুরিস্টদের বাংলাদেশ সেই ট্রাভেল লাভারদের এখন পর্যন্ত প্রায় আশি পার্সেন্ট মানুষেরই সেই অজানা এই রাস্তাটা হয়তো আশি পার্সেন্ট মানুষ যারা আসতে পারে নাই তাদের মধ্যে আমি একজন এই কেউ গডং এসেছি আর রাস্তাগুলো দেখে ভাই মনে হচ্ছে যেন এই রাস্তা পরে আর কোনো ডেঞ্জারাস রাস্তা হতে পারে না আমি কিন্তু দেখেন কত সাবধানতার সাথে নামছি আসলে বলা যায় এত বেশি ডেঞ্জারাস এই রাস্তাটা মাই গড এটা এরকম এরকম রাস্তা রাস্তাটাকে ভাই এত খারাপ নাই মনে হয় কারণ এটা তো সব থেকে উঁচু সব থেকে উঁচু পাহাড় যেহেতু উঁচু পাহাড় রাস্তা পিস্লে এখানে ডেঞ্জারাস হবে এটা স্বাভাবিক তো রাস্তাটাও ডেঞ্জার আমি কিন্তু জিগজাগে উঠিনি বাট দূর থেকে দেখছি তোটুকু মানে আমি খুব কাছাকাছি গেছিলাম সেখানে উঠি নাই কারণ তখন এটা বন্ধ ছিল বাট সেই জিক থেকে কিন্তু এই রাস্তাটা ভাই কোনো অংশেই বলা যায় কম নয় অলমোস্ট আমার ব্রেক প্যাড ছেড়ে দিচ্ছে আর বেশি না এই জল কম লেভেল একটু সোজা ও মাই গড गाइस একটু ভিউটা দেখেন ও এত ভয়ঙ্কর রাস্তা ভাই গাড়ি মনে হচ্ছে পিছনের চাকা উল্টে দিবে আল্লাহ মাফ করো গাল্লা কেবল এখান থেকে উঠতে হবে না হ্যাঁ গাড়ির অবস্থা তো ভাই আমার আমার গাড়ির অবস্থা বারোটা হবে ও ও গায়েস একটু ঝোনাটা দেখেন মোবাইল দিয়ে মোবাইল দিয়ে ভিডিও করেন না আমি ওখানে যাবো একটু एक पाशल आए जाओ